সার্থকের সমস্ত কুকর্মের পর্দা এবার ফাঁস করে দিল পিসিমণি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। জঙ্গলের মধ্যে রাঙ্গা যখন দাঁড়িয়েছিল তখন সহদেব তার সহচরীদের সাথে কি কি কথা বলছে সবগুলি শুনতে থাকে। আর সহদেব বলতে লাগলো, এই রাঙ্গাকে তো আমি বুঝে নেবো, এই রাঙ্গাকে সমস্ত উসুল আমি ওর কাছ থেকে তুলে নেব, আমি না কিছুতে রাঙ্গাকে ছেড়ে দেবো না। রাঙ্গা তখন সবটা শুনতে থাকে। তারপরে সত্যজিৎ স্যার বলতে লাগলো, এই রাঙ্গা রাঙ্গা কি হয়েছে, তুমি কি কিছু জানতে পেরেছো? রাঙ্গা তখন বলতে লাগলো, কিছু জানতে পারেনি, তবে পুরো স্কুলটার মধ্যে না কিছু একটা হচ্ছে, যতক্ষণ আমি শিওর হচ্ছি ততক্ষণ কিন্তু কিছুতে অ্যাটাক করা যাবে না। আর তারপরে এই সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তুমি সমস্ত ইনফরমেশান নাও, আমরা আছি। আর অন্যদিকে দেখা যায় পিসিমণি রাতের বেলায় ফোন করে একলব্যর বাবার কাছে আর বলতে লাগলো, জানো সাত্যকি না কালকে সারা রাত নেশাগ্রস্ত হয়ে কি যেন কেমন জানি আউলা ঝাউলা হয়ে আছে। যা শুনে সাত্যকির বাবা বলতে লাগলো, কি কি হয়েছে? তখন বলতে লাগলো, হ্যাঁ সাত্যকি কালকে রাতে নেশা করেছে। তখনই সাত্যকির মা বলতে লাগলো, কি সাত্যকি নেশা করেছে? কি এমন হয়ে গেল যে একটা রাতের মধ্যে সাত্যকি এইভাবে নেশা করে আছে, সেটাই তো বুঝতে পারছি না। এদিকে সাত্যকির বাবাও বারবার করে বলতে লাগলো, কি হলো বাড়িতে হঠাৎ করে কি হলো, সাত্যকি কেন এমন কাণ্ড করছে? পিসিমণি তখন কান্না করতে থাকে আর বলতে লাগলো, হ্যাঁ আমি সত্যি বলছি। তখনই বৃন্দা আড়াল থেকে সেটা শুনতে পায় আর তাড়াতাড়ি করে এসে বলতে লাগলো, কি সাত্যকি নেশা করেছে, কেন করেছে কেন করেছে? তখন এই কথা শুনে একলব্যের মা বলতে লাগলো, তুমি এখনও ঘুমোওনি, তুমি এখানে কি করছো? তখন একলব্যের বাবা বলতে লাগলো, শোনো এই কথা এখন ময়নাকে শোনানো যাবে না, আমি বলে দিচ্ছি। বৃন্দা তখন বলতে লাগলো, আমার ঘুম আসছে না, আমি পায়চারি করছি, সেই জন্যই তো আমি এখানে কথাটা শুনে চলে এসেছি। কেন সাত্যকি এভাবে নেশা করবে, আমারও তো চিন্তা হচ্ছে, এখানে পড়ে আছে কি হয়েছে, আমারও কিন্তু খুব চিন্তা হচ্ছে। অন্যদিকে দেখা যায় একলব্যর মা বারবার বলতে লাগলো, আমি একবার সাত্যকির সাথে কথা বলতে চাই। তখনই সাত্যকিকে ফোনটা দিলে একলব্যের মা তখন বলতে লাগলো, এই এই সাত্যকি তোর কী হয়েছে, তুই কেন নেশা করছিস? তখন বলতে লাগলো, মা তোমাদেরকে এই খবরটা কে দিয়েছে, কে দিয়েছে বলো? তখন বলতে লাগলো, না কেউ দেয়নি, তোকে জিজ্ঞেস করছি তো। তখন বলতে লাগলো, আমি ঠিক আছি, আমি ঠিক আছি, তুমি কোনো চিন্তা করো না। এই বলে ফোনটা কেটে দিই। আর এইদিকে তখনই একলব্যের মা ময়নাকে বলতে লাগলো, আমরা কালকে সকালবেলায় চলে যাব, তোমরা ব্যাগপত্র রেডি করো, বৃন্দা তুমিও রেডি হও। বৃন্দা তখন বলতে লাগলো, না না মা আমি যাব না, আমি না হয় পরশু দিন ওদের সাথে যাব, আমি সবাই বাড়িতে গিয়ে কী করবো, তোমরা বরং চলে যাও। ময়না তখন বলতে লাগলো, ও মা মরেছি, কালকে সকালবেলায় চলে যেতে হবে? তখন একলব্যর মা বলতে লাগলো, হ্যাঁ কালকে সকালবেলায় আমাদেরকে চলে যেতে হবে, সকাল সকাল আমরা কিন্তু পৌঁছতে হবে। তখন রাঙার শাশুড়ি বলতে লাগলো রাঙার শ্বশুরকে, তুমি যেও না, ওরা এত কিছু আয়োজন করেছে গ্রামের মোড়লরা মিলে, তুমি যে যাবে না কিন্তু এখান থেকে। এদিকে রাঙা জঙ্গলের মধ্যে এগে আস্তে আস্তে করে কিছু দূর এগোতে থাকে। তখনই সেই পুরা স্কুল বাড়িটা দেখতে পায়, সেখানে কতগুলি আলো দেখতে পায়। তখন এগুলি দেখে যখন সামনের দিকে এগোতে যাবে তখনই একলব্য ফোন করে, আর ফোন করে বলতে লাগলো, রাঙা তুমি কোথায়? এখন রাত কয়টা বাজে? কয়টা বাজে? তুমি এখন কোথায় আছো? তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। তখনই তো রাঙা বলতে লাগলো, বাবা মহেশ্বর, এবার আমি কি করব, আমি কি করব। এদিকে বৃন্দা সভ্যকে বলতে লাগলো, শোনো সভ্য, তুমি ময়না দরকার পড়লে অঙ্কুরও বাড়িতে ফিরে যাবে, কারণ একজন চালাক পুরুষ মানুষের তো দরকার, ও না হয় বা তোমাদের সাথে চলে যাবে, আমি পরশু দিন যাবো। আর মনে মনে ভাবতে থাকে, এই তো এমন একটা সুযোগ আমি চেয়েছি, মা থাকলে কিছুই করতে পারবো না, মাকে বাবার থেকে যে কোনো প্রকারে আলাদা করতে হবে, তারপর আমাকে যা করার করতে হবে। ময়না তখন বলতে লাগলো, আমরা আর ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, ঠিক আছে দিদিভাই আমরা চলে যাব। আর বৃন্দা তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তোমরা কালকে সকালবেলা সবাই কিন্তু বেরিয়ে পড়বে, আমাদের নিয়ে তোমাদেরকে কোনো চিন্তা করতে হবে না। সভ্য তখন বলতে লাগলো, হ্যাঁ ময়না তুমি সমস্ত কিছু তোমার গুছিয়ে নিয়েছো তো? এদিকে রাঙা ফোনটা পেয়ে সত্যজারকে জানিয়ে দেয় যে তাকে এক্ষুনি বাড়ি ফিরতে হবে, যা করার সে কালকে করবে। এ বলে বাড়ি ফিরে আসে আর লুকিয়ে লুকিয়ে তার সমস্ত তীর ধনুকের জিনিসপত্রগুলি লুকিয়ে রাখে। এরপরে ঘরে আসলে দেখতে পায় সেখানে একলব্য বসে আছে আর বলতে লাগলো, রাঙা তুমি এত রাতে কোথায় গিয়েছিলে বলো, এত রাতে তুমি কোথায় গিয়েছিলে? দেখো আমি বাধ্য হয়ে তোমার ভাইকে এখানে ডেকে এনেছি, তুমি কোথায় গিয়েছিলে? রাঙা তখন কোনো কথাই বলে না, রাঙা চুপ করে দাঁড়িয়ে থাকে আর বলতে লাগলো, তুই এত টেনশনটা কেন করছিস, আমি তো আছি, এই তো আশেপাশেই আছি। এই কথাগুলি বলতে থাকে। এদিকে একলব্যের মা তখন বলতে লাগলো, না আকুকেও তো একটু জানাতে হবে, আমরা যে কালকে সকালবেলা চলে যাব সেটা আকুকে জানাতে হবে, আর ওরা একদিন বাদে পরশু দিন বাড়ি ফিরে আসবে। এই কথা বলে আকুকে জানিয়ে দেয়। তখনই আকু ময়নাকে বলতে লাগ রাঙাকে বলতে লাগলো, কালকে সকালবেলায় মা বাবারা বাড়ি ফিরে যাবে। তখন রাঙা বলতে লাগলো, কি এমন হয়ে গেল যে সকালবেলায় মাকে বাড়ি ফিরে যেতে হবে, সেটাই তো বুঝতে পারছি না, কি যে হলো। একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ রাঙা, আমার না এমনিতে অনেক টেনশন হচ্ছে, তার মধ্যে মা বাবারা বাড়ি ফিরে যাচ্ছে, মনটা এমনিতে ভালো নেই, আমি কিন্তু তোমাকে বারবার করে বলছি তুমি কিন্তু কোনো গণ্ডগোল করবে না। একলব্য তখন তার বাবাকে বলে, শুনো শুনো মাকে ফোনটা দাও তো, মার সাথে আমার কথা আছে। তারপরে যখনই রাঙা শাশুড়িকে ফোনটা দেয় তখন একলব্য বলতে লাগলো, শুনো মা, জানো আজকে রাতে অর্ধেক রাত হয়েছে তখনই আমি দেখতে পাই রাঙা ঘরে নেই, তুমি কিন্তু রাঙাকে বুঝিয়ে দিয়ে যাও, কোথায় গিয়েছে কিছুই আমাকে বলছে না। তখনই একলব্যর মা বলতে লাগলো, কি বলিস? তখন বলতে লাগলো, হ্যাঁ একটু আগে ফিরেছে, এতক্ষণ পর্যন্ত সে ঘরে ছিল না, সে কোথায় যায় হুটহাট করে বেরিয়ে কাউকে কিছু বলে না, সেটা জিজ্ঞেস করো। তখনই একলব্যের মা রাঙাকে বলতে লাগলো, এই রাঙা তুই আমাকে কথা দে, তুই রাতে কোথাও যাবি না, কোথাও যাবি না, এবার কিন্তু আমি কিন্তু তোকে মারবো, আমি বলে দিচ্ছি তোকে আমি মারবো। তখন এ কথা শুনে রাঙা বলতে লাগলো, না মা আমি কোথাও যাব না, আমি তোমাকে কথা দিচ্ছি আমি কোথাও যাব না। তখন এই কথা শুনে একলব্যের মা বলতে লাগলো, ঠিক আছে আমি কিন্তু তোকে বারবার বলছি তুই কোথাও রাতের বেলায় কোথাও যাবি না, বুঝতে পারছিস? তখন রাঙা বলতে লাগলো, মা তুমি চিন্তাটা করো না, আমি তোমাকে বলছি তো আমি রাতের বেলা কোথাও যাব না। তখন একলব্যের মা বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা কালকে সকাল সকালে বেরিয়ে পড়বো। এদিকে একলব্য রাঙাকে বলতে লাগলো, কি এমন হয়ে গেল বাড়িতে, সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে ওরা সবাই বাড়ি ফিরে আসে, বাড়ি ফিরে আসে দেখতে পায় পিসিমণি কান্নাকাটি করছে। আর তখনই দেখতে পায় যে সাত্যকি উপর থেকে নিচে নামে আসছে আর এমন অবস্থা করে আছে নেশা করে। তখন এটা দেখেই সাত্যকির মা বলতে লাগলো, এরে সাত্যকি তোর কি হয়েছে, তুই এমন করছিস কেন বাবা, তোর কি হয়েছে? তখন সাত্যকি কিছুই বলে না। তখন বলতে লাগলো, কেন তুই নেশা করছিস বল, বল কালকে রাতে কে এসেছিল বল। সাত্যকি তখন কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, দু লক্ষ টাকা, দু লক্ষ টাকা তুই কেন নিয়েছিস বল। সভ্য তখন বলতে লাগলো, হ্যাঁ রে সাত্যকি তুই তো খুব হিসেবে মানুষ, তাহলে তুই এতগুলো টাকা নিয়ে কি করেছিস? তখন ময়না বলতে লাগলো, ও মাই মরেছি, কালকে রাতে যারা এসেছিল তারা যদি তোমার কোনো ক্ষতি করে দিত। তখনই সাত্যকি তার মায়ের পা ধরে কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, মা আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। ময়না তো পুরো অবাক হয়ে গেছে তার স্বামীর এরূপ কীর্তিকলাপ দেখে। তখন একলব্যর মা বলতে লাগলো, এই এই সাত্যকি ওঠ বাবা ওঠ, কি হয়েছে তুই আমাকে বল, তুই এতগুলো টাকা নিয়ে কি করেছিস তুই আমাকে বল বল। তখনই সাত্যকি কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, মা আমি না এই টাকাগুলো দিয়ে জুয়ো খেলে ফেলেছি। তখন এই কথা শুনে তো সাত্যকির মার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। তখন বলতে লাগলো, ওই লোকগুলি কি, ওই লোকগুলি কেন এসেছে? তখন বলতে লাগলো, ওরা খুব খারাপ লোক, ওরা না চড়া সুদে টাকা ধার দেয়, আর আমি ওদের থেকে টাকা ধার নিয়ে সে খেলাটা খেলেছি, আর এখন ওরা বলেছে আমাকে মেরে ফেলবে, মা সত্যি ওরা আমাকে মেরে ফেলবে। এই বলে কান্নাকাটি করতে থাকে সাত্যকি। আর এদিকে পিসিমণিও কান্নাকাটি করতে থাকে। তখন একলব্যর মা বলতে লাগলো, এই সাত্যকি তুই এমনভাবে কান্না করছিস কেন, কেন কান্না করছিস? তোর টাকার দরকার তো দরকার পড়লে আমি তোকে আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে দেবো, তুই কোনো ভয় পাস না, তোকে ওরা কিচ্ছুটি করতে পারবে না, তুই ওদের টাকা দিয়ে দিস। সাত্যকি তখন বলতে লাগলো, মা আমি খুব খারাপ ছেলে, আমি খুব খারাপ ছেলে, আমি এতগুলো টাকা নষ্ট করে ফেলেছি, তারপরও তুমি আমাকে টাকা দেবে? তখনই বলতে লাগলো, হ্যাঁ রে, হ্যাঁ রে দেবো, তুই তো আমারই সন্তান, তুই ভুল করেছিস তুই সেটা বুঝতে পেরেছিস, তাই আমি তোকে টাকা দেবো। তখন ময়না বলতে লাগলো, ও মা মরেছিও, এত টাকা তুমি নষ্ট করে ফেলেছো। সাত্যকি তখন খুব কান্না করতে থাকে তার মায়ের কাছে দাঁড়িয়ে আর বলতে লাগলো, মা আমি এতটা ভুল করে ফেলেছি আমি বুঝতে পারিনি মা, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। তখন সাত্যকির মা বলতে লাগলো, আমি বলছি তো টাকা দেবো, তোকে বলেছি না। পিসিমণি তখন বলতে লাগলো, কি সর্বনাশ কাণ্ড ঘটিয়েছে দেখতে পেয়েছো? তখন একলব্যর মা বলতে লাগলো, হ্যাঁ সবটা তো বুঝতে পারছি, সবটা বুঝতে পারছি, ও এত বড় কাণ্ড ঘটিয়েছে সেজন্য তো আমি এখানে ছুটে এসেছি। আচ্ছা সাত্যকি তুই আমাকে কথা দে, তুই আর কোনো দিন এসব বাজে খেলা খেলবি না, বল বল। সাত্যকি তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, মা মা আমি এত বড় ভুল করে ফেলেছি, আমি আর কোনো দিন করবো না।